হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজি তো অনেক আদর করতেন, বোঝেন নাই? হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয়, নবী কোন তো আপনি বেশি বড় না আমি বেশি বড়? আপনারা সবাই জানেন, সে কথা আমি বলবো না। নবী কয় আমি তো বড়, বয়স বড়, এমনিও বড়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয় না, আপনার চাইতে কয়েক দিক দিয়ে আমি হুসাইন বড়। সুবহানাল্লাহ। কেমনে? কয় তাইলে আমার সময় দিতে হইব। কয় সময় দিলাম, কও। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো আপনার বাপের নাম কি? নবীজি কয় আমার বাপের নাম তো আব্দুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নানা, আমার বাপের আপনি চিনেন? আমার বাপ, আমার বাপকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসাদুল্লাহিল গালিব। কাফেরদের সাথে লড়াই করে আমার বাবাকে আল্লাহ পাক এত সাহস দিয়েছেন, আমার বাবা হচ্ছে কাফেরদের বিরুদ্ধে বাঘ। আল্লাহু আকবার। আমার বাবা হচ্ছেন সেই বাবা, রাহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে ফাতেমার স্বামী আমার বাবা। আল্লাহু আকবার। নবী আপনার মায়ের নাম কি? নবী কয় আমেনা। টাইটেল আছে? কয় না। আমার মার আপনি চিনেন? নবীজি কয় তোমার মাকে? নবীজি, নবীজির মেয়ে নবীজি চিনে না? চিনে। কিন্তু এরপরেও নবীজি শুনতে চায়, নবীজি মুসকি মুসকি হাসতেছে। কয় তোমার মাকে কও। হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয় ইয়া রাসূলুল্লাহ, আমার মা যার ব্যাপারে নবীজি বলেছেন ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার, আমার শরীরের একটা অংশ হইল ফাতেমা। শুধু কি তাই, দুনিয়া থাকতেই রহমাতুল আলামিন সার্টিফিকেট দিছে ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সর্দারনি হবে আমার মা। আল্লাহু আকবার। সেই মা হচ্ছে আমার মা। তাহলে কোন তো আপনার মার দাম বেশি না আমার মা? নবীজি কয় তোমার মার দামই বেশি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বলেন তো আপনার নানির নাম কি? নবীজি বলেন আমার নানির নাম তো বাররা। আমার নানির আপনি চিনেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। এবার লাস্ট পর্যায়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নানার নাম কি? নবীজি কয় আমার নানার নাম খাজা আব্দুল ওয়াহাব। ইয়া রাসূলুল্লাহ, আমার নানারে আপনি চিনেন? আল্লাহু আকবার বলেন। নবীর জিজ্ঞাসা, নবীর পরিচয় নিজের পরিচয় বুঝে নিজে জানে না, চিনে না নিজেরা নিজে। হোসেন রাদিয়াল্লাহু আনহু কয়, আমার নানা তো সেই নানা যেই নানাকে আল্লাহ পাক ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়া তামাম দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ রহমত বানায় পাঠাইছে। আল্লাহু আকবার।
তো এত সুন্দর সুন্দর কথা হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতো, নবীজিও তার খুব আদর করতো। হুসাইন রাদিয়াল্লাহু আনহু গাড়ির উপর উঠা পয়সা রইছে, নবীজি আর মাথা উঠাই না, উনি নবীজি সেজদা দিতেছে তো দিতেছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠছে, নবীজি নামাজ শেষ কইরা এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হুসাইন তুমি যে আজকে আমার ঘাড়ের উপরে উঠছিলা, তুমি যে আজকে আমার ঘাড়ের উপরে উঠছিলা, এই জন্য আমার সেজদাটা লম্বা হইছে, আজকে সেজদাটা অন্য দিনের তুলনায় একটু বেশি লম্বা হইছে, তোমার কারণে আমি সেজদাটা বেশি দিতে পারছি, এই জন্য তোমারে ধন্যবাদ। সুবহানাল্লাহ কর। এই ছিল রাসূলের আদর্শ, ছোট্টদের সাথে ব্যবহার করতে হবে ভালো। ওরা বোঝে না, আপনি তো বুঝেন, ঠিকই না? একজনের ছেলে একজন নাতি মসজিদে নিয়ে আসলাম, অনেক সময় বকাবকি করি, এগুলো ঠিক না। মদিনাতুল মুনাওয়ারায় ছোট্ট ছোট্ট সন্তান দিয়ে ভরপুর ছিল। এই জন্য একজন নাতি আসবে, একজন সন্তান আসবে, নামাজ ছেলে বড় হয়ে গেছে, এখন হুজুর আমার ছেলেটা নামাজ পড়ে না, এভাবে নামাজ হবে না। এক ওয়াক্ত নামাজ আমি যদি ছেড়ে দেই, আমার মনে হয় আমি একবেলা, আমি তিন বেলা খাবার না খাইলে এত কষ্ট হয় না। আসলেই যারা নামাজ পড়ে এদেরকে জিজ্ঞেস করেন, তিন বেলা খাবার না খাইলে কষ্ট হবে না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে তাদের কষ্ট হয়ে যাচ্ছে, এর বেশি কথা বলেন ঠিক কিনা? হলো প্রকৃতপক্ষে ইমানদার তারা। আজকেই আমরা ছোট ছোট সন্তানদেরকে মসজিদ থেকে দূরে সরাই দিতেছি, বলে যে তারা হাসাহাসি করে খেলে না, আনা যাবে না, এরকম করা যাবে না, তাদেরকে আনতে হবে। তারা প্র্যাকটিক্যালি নামাজ যদি না দেখে বড় হয়ে নামাজ পড়তে পারবে না। আরে ছোট্ট থাকতে যে জিনিসটা অভ্যাস হয়ে যায়, এটা বড় হয়ে তাদের সহজ হয়ে যায়। ছোট থাকতে নামাজ পড়ছি, দাদা শিখাইছে, বাবা শিখাইছে, পুরা বাড়ি আমার দাদা আঙ্গায় রাখতো যে নামাজ না পড়লে খাবার নাই, নামাজ না পড়লে বাড়িতে জায়গা নাই। সেই জায়গা থেকে নামাজ শিখছি, আজ পর্যন্ত নামাজ ছাড়তে পারি না। অথচ আমাদের সন্তান যখন নামাজ না পড়ে, আমরা হুজুরের কাছে এসে বিচার দিই, হুজুর সন্তান নামাজ পড়েন একটু দোয়া করেন, হুজুর সন্তানটা তো ইয়াবা খায় একটু দোয়া করেন, হুজুর সন্তানটা ভালো না দোয়া করেন। আরে হুজুর দোয়া করলে কি হবে, আপনার সন্তানকে তো আপনি মানুষ বানাতে পারেন নাই। মানুষ বানানোর সময় হলো ছোট্ট থাকতেই। মনে করেন এটা শক্ত মাটি দিয়া পাতিল বানানো যায়, বানানো যায় তো মাটি যখন নরম থাকে, মনে করেন প্যাক কাটা দিয়ে যখন গোলায় যখন নিবেন, তখন পাতিল বানানো যায়, প্লেট বানানো যায়, অনেক কিছুই বানানো যায়, কথা বলেন ঠিক কিনা? তো সন্তান যখন ছোট্ট থাকে তখন কথা বলে সন্তান শোনে, তখন সন্তানকে যেভাবে নিবেন সন্তানটা বড় হয়ে ওইভাবে থাকবে। সন্তানটা ছোট থাকতে যখন ছোট ছিল তখন এত আদর করছেন, কোরআন শরীফ পড়াটা পর্যন্ত আপনি সহি শুদ্ধ করে শিখান নাই, আপনি নামাজটা শিখান নাই। যখন সন্তানের বয়স হয়ে গেছে আঠারো বছর বিশ বছর, সে তো ওই গাঁজাখোরের সাথে চলে গাঁজাখোর হয়ে গেছে, ইয়াবাখোরের সাথে চলে ইয়াবাখোর হয়ে গেছে। এখন হুজুরের কাছে দোয়া চাইলে হুজুর সারা জীবন দোয়া করতে পারে, এই সন্তান হয়তো আর ভালো হবে না। কেন? সন্তানকে আপনি আসল টাইমে মানুষ বানান নাই। এই জন্য সন্তানকে ছোট্ট থাকতে স্কুলে যাওয়ার আগে মাদ্রাসায় কমপক্ষে দুইটা বছর পড়াবেন, যাতে করে সন্তান এতটুকু শিখতে পারে নামাজ কিভাবে পড়তে হয়, ওযু কিভাবে করতে হয়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সন্তান যখন নামাজি হয়ে যাবে অটোমেটিকলি সন্তানটা ভালো হয়ে যাবে, ঠিক কিনা? নামাজ যেখানে নাই সেখানে মানুষ ভালো হতে পারে, নামাজ নাই মানুষ সেখানে ভালো হতে পারে না। বলতেছিলাম এই জন্য সেই সিনেমা হলগুলার বিরুদ্ধে আমাদের এখন থেকে অবস্থান নিতে হবে, সিনেমা হল বন্ধ করতে হবে। একটা জিনিস হলো মোবাইলে দেখা নিজে নিজে, একটা লোক ওপেনলি সবাই সামনে বইলে বইলে বেড়ায়া দেখানো। এই জন্য এই যে বিবাড়িয়া আমি আস্তে আস্তে কয়েকটা সিনেমা হল দেখলাম, এগুলোতে ছবি চলতেছে। হ্যাঁ, তো এই জন্য ওইগুলোতে যখন মন চলে যায় তখন কিন্তু মানুষ জিকির করে মজা পায় না, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে মজা পায় না। আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে একটা কথা বলতে পারি, একটা মানুষ যদি মদ খায়া মজা পায়, একটা মানুষ যদি সিগারেট খাই আবার খায়া মজা পায়, সেই মানুষটা পরবর্তীতে আবার মদ খায়, আবার সিগারেট খায়, কারণ মজা পেয়ে গেছে যে একটা কাজ, গুনার কাজ মজা পেয়ে গেলে আবার করে। ঠিক তেমনি ভাবে আপনি প্রতিদিন জিকির করেন, আপনি কমপক্ষে দৈনিক দশটা মিনিট সময় আল্লাহর দেন। আপনি দশটা মিনিট সময় আসার পরে বাড়িতে গিয়ে আল্লাহ যে আল্লাহর জন্য একান্ত, সেখানে কেউ থাকবে না, থাকবে না আপনি আর আল্লাহ। যে মজা পাবেন এর চাইতে মজা পৃথিবীতে কোনো জায়গায় পাওয়া যাবে না, ঠিক কিনা? যারা করছে তারা জানে, এই সময় যারা নিজে তারা জানে। হ্যাঁ, আমরা বন্ধু বানাইছি আজকে দুনিয়ার সব নায়ক নায়িকা আমাদের বন্ধু হয়ে গেছে, আল্লাহর বন্ধু বানাইতে পারি নাই। কিন্তু আল্লাহ পাক কি বলেন?
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন বন্ধু বানাও তিনজনকে। বলেন কয়জনকে? তিনজনকে বন্ধু বানাও। এক নম্বরেই তোমরা বন্ধু বানাবা আল্লাহকে। যেরকম কারে? জোরে বলেন কারে? কেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ, যখন তোমার কেউ রবে না তখনও রবে কে? আল্লাহ।